দিয়ে দেন। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ কি দোয়া শিখালেন। আল্লাহ পাক এরপরের আয়াতে বলেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক বলে, যদি আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, যদি তাদের কাছে কোনো মুসিবত আসে আর তারা ধৈর্য ধরে এই কথা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে আমরা আল্লাহ, আবার আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে, তাহলে কি প্রতিদান পাবেন? এই আয়াতের এই অংশটাকে ইস্তিরজা বলা হয়। আমি আপনাদের আরেকটা ঘটনা শোনাই। এই আয়াতের শানে তাফসিরে ঘটনাটা এসেছে। আল্লাহর হাবিবের একজন সাহাবী ছিলেন, তার নাম ছিল আবু সালামা। কি নাম ছিল?
আবু সালামা।
আবু সালামা। আর তার স্ত্রীর নাম ছিল উম্মে সালামা। স্বামী স্ত্রী খুব সুখের সংসার তাদের। আবু সালামা একদিন আল্লাহর হাবিবের মজলিসে বসা, আল্লাহর হাবিব বললেন, সাহাবায়ে কেরাম শুনে রাখো, যদি তোমাদের কারোর উপর কোনো মুসিবত আসে সে যেন এই কথা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপর যদি এই দোয়া করে আল্লাহুম্মা আজিরনি মিন মুসিবাতি ওয়াখলুফ লি, আল্লাহর হাবিব বলে ওয়াখলুফ লি খায়রান মিনহা, যদি আল্লাহর কাছে এই দোয়াটা করে যে হে আল্লাহ আপনি মুসিবত থেকে আমাকে বাঁচান, আর এই মুসিবতের বদল যেই ক্ষতি হয়েছে আপনি এই ক্ষতির চেয়ে উত্তম কিছু দান করেন, তাহলে আল্লাহ মুসিবত তো মিটিয়েই দিবেন, আর ওই মুসিবতের ক্ষতির চেয়ে উত্তম প্রতিদান দান করবেন। এই হাদিসটা শুনে আবু সালামা বাড়ি চলে গেলেন। স্ত্রী স্বামীর চেহারার দিকে তাকিয়ে দেখে স্বামীর মুখের ভিতরে জান্নাতের হাসি, আনন্দের হাসি। জিজ্ঞেস করলো, স্বামী তোমার চেহারার ভিতরে এইরকম আনন্দের হাসি দেখতে পাচ্ছি, কারণটা কি? আবু সালামা বলল, এই মুহূর্তে আল্লাহ হাবিবের মজলিস থেকে এলাম, আল্লাহ হাবিব একটা আমল শিখিয়েছেন, বিপদে পড়ে যদি কোনো ব্যক্তি বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি মিন মুসিবাতি ওয়াখলুফ লি মিনহা, তাহলে আল্লাহ ক্ষতি তো মিটিয়েই দিবেন, ওই ক্ষতির বদৌলতে আর উত্তম জাযা দান করবে।
সুবহানাল্লাহ।
উম্মে সালামা বলেন, এরপর থেকে আমি এই আমলটা করতাম। পেয়ার হাজিরিন, খুব দুঃখের ঘটনা, সময় নাই। হযরত আবু সালামা এবং উম্মে সালামা তাদের উপর যখন প্রকট নির্যাতন নামলো দিন গ্রহণ করার কারণে, আল্লাহর হাবিব এই দুইজনকে হাবশায় পাঠিয়ে দিলেন। দুইজন হাবাসায় হিজরত করলেন, কিন্তু আবু সালামার মন মানে না। তিনি শুনতে পারলেন আল্লাহর হাবিব হিজরত করে মদিনায় চলে গেছেন, তার মন মানে না আল্লাহর রাসূলকে মদিনায় রেখে আমি কেমন করে হাবশায় হিজরত করি। এই জন্য তিনি সিদ্ধান্ত নিলেন তার স্ত্রীকে নিয়ে তিনি হাবশা ছেড়ে মদিনায় হিজরত করবেন, আল্লাহর হাবিবের কাছে থাকবেন। তারা রওনা হবেন। উম্মে সালামার খানদানের লোকরা আবু সালামাকে বলল, এই মুহূর্তে তোমাকে এইভাবে একাকী রাস্তায় আমরা ছাড়তে পারি না, দরকার হলে একা যাও, আমাদের বংশের মেয়েকে তোমাদের সাথে দিব না। বিবাদ তৈরি হলো। তাদের ছোট্ট সন্তানকে নিয়ে আবু সালামা রওনা হয়ে গেলেন মদিনায়। যে আমার স্ত্রী গেলে যাক, কিন্তু আল্লাহর হাবিবের ছায়া থেকে পিছপা হব না। কিন্তু উম্মে সালামার মনে বড় কষ্ট, স্বামী ছাড়া সন্তান ছাড়া কিভাবে থাকা যায়? প্রত্যেক দিন মরুভূমিতে এসে মদিনার দিকে তাকায়া তাকায়া কাঁদতে থাকে। এক লোকের মনের ভিতরে বড় দয়া হলো, এরে উম্মে সালামা এমন করে কাঁদো কেন? উম্মে সালামা বলল, আমার স্বামী সন্তান মদিনায় চলে গেছে, আমার বংশের মানুষগুলো স্বামীর সাথে যেতে দিল না। লোকটার হৃদয়ে বড় দয়া হলো। উম্মে সালামাকে সাথে করে মদিনার উদ্দেশ্যে রওনা করে যেই দিন মদিনায় গিয়ে পৌঁছালেন, সেই দিন গিয়ে দেখতে পেলেন মানুষেরা ভিড় জমিয়েছে। কাছে গিয়ে শুনতে পেলেন একজন ব্যক্তি ইন্তেকাল করেছে। কাছে গিয়ে দেখে এই ব্যক্তি আর কেউ নয়, তার নিজের স্বামী আবু সালামা ইন্তেকাল করেছে।